সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। Creative Scholars Academy র আরও একটি নতুন ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব ক্লাস 8-এর Chapter 6-এর পেজ নাম্বার 146-এর 5, 6 ও 7 নাম্বার অঙ্ক।
প্রথমে আসি 5 নং। 5 নংয়ে বলা আছে A 2 2, B 10 1, C 11 9 এবং D 3 10 এই বিন্দুগুলো লেখচিত্রে বসাও এবং AB, BC, CD, AD রেখাংশ আঁকো। এই রেখাগুলো দ্বারা কী ধরনের ক্ষেত্র তৈরি হয়েছে তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। আচ্ছা, আমাদেরকে দেওয়া আছে চারটি বিন্দু। প্রথমে আমরা চারটি বিন্দু ছক কাগজে স্থাপন করব। আমার বেসিক অংশে এই জিনিসগুলো আলোচনা করা হয়েছে, আপনারা চাইলে সেই অংশ থেকে দেখে আসতে পারেন।
এখানে ছক কাগজের প্রতিবর্গকে এক একক ধরে এক্স ও এক্স প্রাইমকে এক্স অক্ষ, ওয়াই ও ওয়াই প্রাইমকে ওয়াই অক্ষ ও 0 0 মূল বিন্দু ধরে এ বি সি ডি বিন্দুগুলো স্থাপন করে পাই। এ বি সি ডি বিন্দুগুলো স্থাপন করে A B, B C, C D এবং এ ডি যুক্ত করে আমরা একটি চতুর্ভুজ পাই। এখন এ বি এর দূরত্ব, আমরা যে দূরত্বের সূত্র জানি রুট ওভার অফ এক্স অক্ষের পার্থক্য স্কোয়ার প্লাস ওয়াই অক্ষের পার্থক্য স্কোয়ার, সেই সূত্র দিয়ে আমরা এ বি এর দূরত্ব, বিসি এর দূরত্ব এবং সিডি এর দূরত্ব এবং এডি এর দূরত্ব নির্ণয় করে দেখলাম এদের প্রত্যেকটি রুট ওভার অফ 65, অর্থাৎ প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্যই সমান। আর আমরা জানি প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য সমান এমন ক্ষেত্র দুইটি, একটি বর্গক্ষেত্র এবং একটি রম্বস। তাহলে বর্গ এবং রম্বস হওয়ার সম্ভাবনা এই দুইটি ক্ষেত্রের মধ্যে একটি। কিন্তু আমরা জানি বর্গের কর্ণদ্বয় পরস্পর সমান, কিন্তু রম্বসের কর্ণদ্বয় পরস্পর সমান নয়। তো এখন আমরা কর্ণগুলোর দৈর্ঘ্য বের করে দেখব, কর্ণগুলোর দৈর্ঘ্য যদি সমান হয় তাহলে আমরা এটাকে বলতে পারবো এটা একটি বর্গ। এখন একইভাবে কর্ণ এসি এবং বিডি এর দৈর্ঘ্য নির্ণয় করে দেখলাম কর্ণ দৈর্ঘ্য সমান, তাহলে আমরা বলতে পারি এই ক্ষেত্রটি একটি বর্গক্ষেত্র। পরবর্তী প্রশ্ন, তিনটি বিন্দু স্থানাঙ্ক A -2 1, B 10 6 এবং সি এ -6, যদি এ বি ইকুয়াল বিসি হয় তবে এ এর সম্ভাব্য মানসমূহ নির্ণয় করো, এর প্রতিটি মানের জন্য গঠিত এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। এখানে আমাদেরকে তিনটি বিন্দু স্থানাঙ্ক দেওয়া আছে, যার মধ্যে সি বিন্দুতে একটি মান আমাদেরকে দেওয়া হয় নাই, সেখানে চলক ব্যবহার করা হয়েছে। তবে আমাদেরকে শর্ত দিয়ে দেওয়া হয়েছে যে এ বি সমান বিসি। তা আমরা এখানে এ বি এবং বিসি এর দৈর্ঘ্য নির্ণয় করব, করে যেহেতু এ বি সমান বিসি তারা দিয়ে দিয়েছে, আমরা এই দুইটি দৈর্ঘ্য সমান করে এখান থেকে মিডল টার্ম পদ্ধতিতে এ এর মান নির্ণয় করব।
আমরা এ এর মান নির্ণয় করে দেখলাম এ এর দুইটি মান হয়, একটি এ ইকুয়াল 5 এবং এ ইকুয়াল 15। আমরা এখানে এ ইকুয়াল 5 হলে এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করব এবং এ ইকুয়াল 15 হলে এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করব। তবে এখানে ক্ষেত্রফল নির্ণয় করার ক্ষেত্রে আমি একটি সূত্র অ্যাপ্লাই করেছি, তা হলো ক্ষেত্রফল সমান হাফ ইন্টু প্রত্যেকটা বিন্দু, এ বিন্দু, বি বিন্দু, সি বিন্দু এবং আবার এ বিন্দুকে বসায়া প্রথম দিক থেকে কর্ণগুলো আমি গুণ করব প্লাস আকারে এবং নিচ থেকে যে কর্ণগুলা সেই কর্ণগুলো গুণ করব মাইনাস আকারে, করে যে মান পাবো সেই মানটাই আমরা এখানে পরম মানের ভিতরে রাখবো এবং পরম মানের ভিতরে যে মানটা পরম মান তুলে দিলে প্লাস বা মাইনাস যাই থাকুক না কেন সেটা পজিটিভ হয়ে যায়। সেই সূত্রের মাধ্যমে আমরা দেখলাম এখানে মান হয় 119 ডিভাইডেড বাই 2, তার মানে আমাদের রেজাল্ট হবে 59.5। আবার এর মান 15 হলেও ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল আমরা একইভাবে হাফ ইন্টু প্রথম বিন্দু, দ্বিতীয় বিন্দু, তৃতীয় বিন্দু এবং আবার প্রথম বিন্দু বসিয়ে একইভাবে আমরা পেলাম 159 ডিভাইডেড বাই 2 এবং সেখান থেকে আমাদের মান বের করে নিলাম। আমরা দুইভাবে এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করলাম। পরবর্তী প্রশ্ন 7 নং, চারটি বিন্দু স্থানাঙ্ক এ বি সি ডি বিন্দুগুলো দিয়ে গঠিত চতুর্ভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। এখানে আমরা চারটি বিন্দু স্থানাঙ্ক যথাক্রমে A -1 1, B 2 -1, C 0 3 O D 3 3 এই বিন্দুগুলো ছক কাগজ আগে স্থাপন করে পাই। স্থাপন করে দেখলাম আমরা যদি ঘড়ির কাঁটার দিকে বা বিপরীত দিকে যেভাবে যাই না কেন তাহলে ক্ষেত্রটি এ বি ডি সি হয় নতুবা এ সি ডি বি হয়। অর্থাৎ এখানে বিন্দুগুলো দেওয়া আছে এ বি সি ডি, কিন্তু চতুর্ভুজটি এ বি সি ডি আকারে নাই, চতুর্ভুজটি আছে এ বি ডি সি। সুতরাং আমরা ঘড়ি কাঁটার বিপরীত দিক হতে এ বি ডি সি এই চতুর্ভুজের ক্ষেত্রফল একটু আগে যে সূত্রটা আমরা দেখাইছি হাফ ইন্টু বিন্দুগুলো বসায়া, সেই সূত্রের মাধ্যমেই আমরা এটা সমাধান করব এবং খুব সহজে সমাধান করা যাবে। এখানে আমি ছবিটা সুন্দরভাবে দেখানোর জন্য ছক কাগজের প্রতি 3 বর্গকে এক একক ধরে বিন্দুগুলো স্থাপন করে এই চতুর্ভুজটা গঠন করি। তো ছক কাগজে চারটি বিন্দু স্থাপন করার পর আমরা ক্ষেত্রফলের সূত্র ব্যবহার করব। ক্ষেত্রফলের সূত্রটি ব্যবহার করে আমরা দেখলাম এখানে ক্ষেত্রফল হয় 10 বর্গ একক, অর্থাৎ এই চতুর্ভুজের ক্ষেত্রফল 10 বর্গ একক। এই ছিল আমাদের আজকের ক্লাস। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।